আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার নিত্যপণ্য জিনিসের সঠিক দামটা জেনে নেবেন। সম্প্রতি ভোক্তা অধিকার দপ্তর তাদের নতুন অ্যাপ চালু করেছে বাজারদর নামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বাজারদর অ্যাপটি দিয়ে আপনি নিত্যপণ্যের দাম প্রতিদিন আপডেট হয়, প্রতিদিন আপনি চেক করে নিতে পারবেন কোন জিনিসের দাম কত যাচ্ছে। বাজার করার পূর্বে অবশ্যই এই অ্যাপটিতে বাজার দরটা দেখে নেবেন। সো এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে চলে আসবেন। এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, যেহেতু এটি একটি অফিসিয়াল অ্যাপ, সো প্লে স্টোরে পেয়ে যাবেন। সো প্লে স্টোরে আসার পরে এখানে বাজারদর লিখে সার্চ দেবেন, বাজারদর অ্যাপ লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথমে একটি অ্যাপ পাবেন। এখানে দেখতে পাচ্ছেন হাতে মোবাইল সহ একটি অ্যাপ। অ্যাপটা ইনস্টল করেন, তাহলেই হয়ে যাবে। ওকে, সো আমি অ্যাপটিতে ক্লিক করছি। অ্যাপটিতে ক্লিক করার পর যেহেতু এটা পূর্বে থেকেই ইনস্টল করা রয়েছে, সো এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা বিভাগ দিবেন, এখান থেকে জেলা দিবেন। সো আমি প্রথমে এই বিভাগটা দিয়ে দিচ্ছি। এখানে কোন বিভাগে আপনি রয়েছেন, যে বিভাগের দাম দর জানতে চাচ্ছেন সেই বিভাগটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে জেলা নির্ধারণ করুন, এখানে আপনার জেলাটা দিবেন, কোন জেলার আপনি জানতে চান। আমি বগুড়া জেলা জানতে চাই। তারপরে এখান থেকে সিলেক্ট করুন, এখানে ক্লিক করুন, সিলেক্ট করুন। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করুন। এখানে দেখতে পাচ্ছেন খাদ্য সামগ্রী, এখানে অ্যারো বাটন রয়েছে, এখানে অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি নিত্যপণ্যের নামগুলো এখানে দেখতে পাবেন, কোন জিনিসের দাম জানতে চাচ্ছেন। এখানে চাল রয়েছে, এখানে ভোজ্য তেল, চিনি, লবণ, ডাল, আলু, মশলা। আপনি যেটার দাম জানতে চান জাস্ট সেটার উপরে ক্লিক করবেন। এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চাল মাঝারি, এখানে কত দেখেন 64 টাকা। এখানে সুগন্ধি চাল 85 টাকা, এখানে চাল মোটা এখানে 60 টাকা। সো এখানে দাম দরটা কিন্তু প্রতিদিন আপডেট হয়। এই দাম দেখে আপনি বাজার থেকে কেনাকাটা করতে পারবেন, কেউ আপনাকে ঠকাতে পারবে না। এছাড়া যদি আমরা চিনিতে যাই, এখানে চিনি দেখুন, চিনি খোলা চিনি এখানে 130 টাকা, আমাদের খোলা চিনি 130 টাকা এবং চিনি প্যাকেট 110 টাকা দেখুন। ওকে, এভাবে আপনারা জেনে নিতে পারবেন। এছাড়াও এখান থেকে যদি আমরা চলে যাই মাছ ও গোস্ততে, এখানে দেখতে পাচ্ছেন মাছ ও গোস্ত। সব মাছ ও গোস্ততে চলে আসবো। এখানে রুই মাছ দেখুন প্রতি কেজি কত করে নিতে পারবে, এখানে 320 থেকে 350। এবং মাংসটা যদি আপনাদের দেখাই, এখানে মাংস কোথায় গেল? ওকে, পাবদা, গরু, মাছ, আচ্ছা খাসি, খাসি প্রতি কেজি 1100 টাকা। দেখুন খাসি প্রতি কেজি 1100 টাকা আজকের বাজার দর। এবং মুরগি ব্রয়লার যেটা রয়েছে, ব্রয়লার মুরগি 160 টাকা দেখতে পাচ্ছেন। এবং মুরগি দেশিটা রয়েছে 450 থেকে 500 টাকা। এছাড়াও যদি আমি দুধ দেখাই, এখানে দুধ দেখুন 60 থেকে 70 টাকা। এবং ডিম এখানে দেখতে মুরগির ডিম লাল যেটা, সেটা হচ্ছে 140 থেকে 145 টাকা। সো এভাবে কিন্তু আপনারা প্রতিদিনের বাজার দর এখান থেকে দেখে নিতে পারেন এবং বাজার করার পূর্বে অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। এছাড়াও যদি আপনার কোনো সাপোর্ট লাগে, এখান থেকে অ্যাপের যে 3 লাইন বাটন আছে, এখান থেকে আপনি যে কোনো দোকানদার প্রতি অভিযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অভিযোগ করুন, এবং এখানে জাতীয় ভোক্তা অধিকারের এখানে হটলাইন নাম্বারও পেয়ে যাবেন, এখানে হটলাইন নাম্বার পেয়ে যাবেন, এখানে অভিযোগ করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে তাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারেন। সো খুবই কার্যকরী একটি অ্যাপ, যদি ইনস্টল করা না থাকে আমি বলবো অবশ্যই আপনার ফোনে অন্তত একটি অ্যাপ ইনস্টল করে রাখুন। এই ভোক্তা অধিকার অ্যাপটি অবশ্যই ভোক্তা অধিকার অধিদপ্তরের যে বাজার দর আছে সেই বাজার দর অ্যাপটি অবশ্যই ইনস্টল করবেন। এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ হালনাগাদটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে 18/9/2025 সর্বশেষ যে হালনাগাদ, অর্থাৎ এটা হালনাগাদ হয়েছে কিনা সেটাও আপনি কিন্তু এখান থেকে জেনে নিতে পারবেন। এবং লোকেশানটা খেয়াল করবেন, আপনার লোকেশান ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নেবেন। সো এই হচ্ছে বাজার দর অ্যাপের ইন্টারফেস। সো আপনারা অবশ্যই অ্যাপটি ইনস্টল করবেন, ইনশাল্লাহ অ্যাপটি কাজে লাগবে আপনাদের। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।